আমার বেবি হলে আমি তাদেরকে সর্বপ্রথম একটা শিক্ষা দিব, সেটা হলো নিজের যোগ্যতা সম্পন্ন ব্যক্তির সাথে মেলামেশা করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হয়তো অনেকে বলতে পারেন, কেন আমরা আমাদের যোগ্যতা সম্পন্ন মানুষের সাথে মেলামেশা করব। আমরা কি আমাদের নিচু শ্রেণীর মানুষের সাথে মেলামেশা করতে পারবো না এবং উচ্চ শ্রেণীর মানুষের সাথেও মেলামেশা করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো, তবে মানুষ ভেদে, সবার সাথে না। আমি আমার এতটুকু লাইফে আমি অনেকের সাথে মেলামেশা করেছি, অনেকের সাথে বন্ধুত্ব করেছি, কিন্তু নিজের স্ট্যাটাস বজায় রেখে সবসময় মানুষের সাথে মেলামেশা করা উচিত। দেখবেন আপনি যদি উচ্চ মধ্যবিত্তদের সাথে মেলামেশা করেন, তাদের সাথে কখনো অ্যাডজাস্ট করতে পারবেন না, এবং নিম্ন মধ্যবিত্তদের সাথেও মেলামেশা করলে তাদের সাথে অ্যাডজাস্ট করবেন না, কারণ এক একজনের মন মানসিকতা এক এক রকমের, তারা যেরকমের আপনাদেরকে ভাববেও সেরকমের। আমরা চলার পথে জীবনে অনেক ভুল করে থাকি, যেমন আমি আমার চলার পথে অনেক ভুল করে ফেলি, যেটা আমি এখন রিয়ালাইজ করি। এখন রিয়ালাইজ করলে কাজ হবে না, ভুল করার আগে এগুলো রিয়ালাইজ করতে হয়। আমরা মানুষকে প্রায়োরিটি দিয়ে ফেলাই বেশি, যে যতটা পাওয়ার যোগ্য না তাকেও ততটা আমরা দিয়ে ফেলি, কিন্তু সে কিন্তু ততটা পাওয়ার যোগ্য ছিল না। তাই আমি আমার বাচ্চা হলে ফিউচারে আমি সবসময় আমি আমার বাচ্চাদেরকে এটাই শিখাবো। হয়তো অনেকের কাছে মনে হতে পারে এটা খারাপ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যখন আপনি আপনার জায়গা থেকে দেখবেন যে আপনি সব জায়গায় থেকে আপনি অসম্মানী হচ্ছেন, মানহানি হচ্ছেন, তখন আপনি বুঝবেন যে আসলেই এটা রাইটস। আজকে আমি রান্না করতেছি পাবদা মাছ বেগুন দিয়ে চচ্চড়ি। মাঝে মাঝে ভিন্নভাবে খেতে কিন্তু ভালোই লাগে। আমি সবসময় খেয়ে থাকি পাবদা মাছটা ভুনা করে, সবজি দিয়ে খুব কম খেয়েছি। তো বেগুনটা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম এবং বেগুনটা আমার নানুর হাতে তৈরি। আমার নানু গাছ লাগিয়েছিল, সেখানে এই বেগুনগুলো হয়েছে। আমার নানু আমাকে খুব যত্ন সহকারে দিয়ে দিয়েছিল। তো এই বেগুন দিয়ে আজকে আমি পাবদা মাছটা তৈরি করব। বাসায় কোনো বাজারও ছিল না, যেহেতু আমি অনেক অসুস্থ, বাজারেও যেতে পারতেছি না, তাই বেগুন দিয়ে শুধু পাবদা মাছটা রান্না করতেছি। বেগুন আমার খুব একটা পছন্দ না, বেগুনটা শুধু আমার চাকা চাকা ভাজি করে খেতেই ভালো লাগে, তাছাড়া বেগুনটা আমি খুব একটা পছন্দ করি না। আর ভর্তা খেতে ভালো লাগে। তো আজকে পাবদা মাছ দিয়ে বেগুনটা চচ্চড়ি করব, একদম ভাজা ভাজা করে ফেলবো। দেখি জ্বরের মুখে যদি ভালো লাগে। জ্বরের মুখে মন চায় একটু জাল জাল তরকারি খেতে, জাল জাল ভর্তা খেতে, অনেক কিছু খেতে মন চায়। কিন্তু আম্মুর কাছে থাকলে তো অনেক কিছু খাওয়া হয়। নিজের শরীরটা এত পরিমাণে অসুস্থ যে রান্না করে খাওয়ার মতো শক্তি নাই।